আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে সিঙ্গারা।
মাঝে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমাদের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আমার সাথে থাকুন।
ভিডিওটা লাস্ট অবধি দেখুন। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা ডিব্বার মধ্যেই দিচ্ছি ময়দা। এই ময়দার পরিমাণটা আপনারা নিজেদের পছন্দের মতন দিয়ে দেবেন। এখানে আমি দিয়েছি চার চামচের মতন ময়দা। এই ময়দার মধ্যেই দিচ্ছি তেল। তেলটা দেওয়ার পর পাঁচ মিনিটের মতন মিক্স করে নেব। পাঁচ মিনিট পর চলে এসেছি। এই মিশ্রণটা এমনভাবে করে নিয়েছি। এই ময়দার মধ্যেই দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দেওয়ার পর একটু মিক্স করে নেব। একটু মিক্স করে নেওয়ার পর এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটাকে সেনে নেব। এইদিকে আপনারা দেখতেই পাচ্ছেন ময়দাটা সেনে নেওয়া হয়ে গেছে। এই ময়দার ডোটাকে শক্ত করে সেনে নিয়েছি। এখানে আমি নিয়েছি দইটা সিদ্ধ করে নিয়ে আলু। আলুটাকে বেশি নরম করে সিদ্ধ করিনি, একটু শক্ত করে সিদ্ধ করে নিয়েছি। এখানে একটা আলুর ছাল ছাড়িয়ে নিয়েছি এবং একটা আলুর ছাল আমি রেখে দিয়েছি। সিদ্ধ করে নিয়ে আলুগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন আলুটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এদিকে চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যেই দিচ্ছি তেল। তেলটা একটু গরম হয়ে গেছে, এর মধ্যেই দিচ্ছি কাঁচা বাদাম। এই বাদামটা দেওয়ার পর একটু লাল করে ভেজে নেব। এই বাদামটা ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম রাখবেন, নয়তো বাদামগুলো পুড়ে যেতে পারে। বাদামগুলো একটু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। বাদামগুলো উঠিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিচ্ছি পাঁচফোড়ন। এখানে আমি নিয়েছি লঙ্কা এবং পিষিয়ে নেওয়া আদা রসুন। এই মশলাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দেওয়ার পর এই উপকরণগুলো দুই মিনিটের মতন ভেজে নেব। দুই মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যেই দিচ্ছি লঙ্কা গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, কাশ্মীরি লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া। এই মশলাগুলো দেওয়ার পর তিন মিনিটের মতন ভেজে নিচ্ছি।
তিন মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যেই দিচ্ছি সিদ্ধ করে নেওয়া আলুটা। আলুটা দেওয়ার পর মশলার সাথে আলুটাকে ভালো করে মিক্স করে নেব। একটু মিক্স করে নেওয়ার পর এর মধ্যেই দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দেওয়ার পর সব উপকরণগুলো দুই মিনিটের মতন ভেজে নেব। দুই মিনিট পর চলে এসেছি, এর মধ্যেই দিচ্ছি ভেজে নেওয়া বাদামটা। বাদামটা দেওয়ার পর এক মিনিটের মতন ভালো করে মিক্স করে নেব। বাদামটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এই আলুর পুরটাকে আমি চুলায় থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে সেনে নেওয়া ময়দাটাকে নিয়ে চলে এসেছি। এই ময়দার মধ্যেই দিচ্ছি এক চামচের মতন ঘি। ঘিটাকে দেওয়ার পর ময়দাটাকে তিন মিনিটের মতন সেনে নিচ্ছি। ময়দাটাকে সেনে নেওয়ার পর এভাবে লম্বা করে নিয়েছি। এই লম্বা করে নিয়ে সেনে নেওয়া ময়দাটাকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো করে কেটে নিয়েছি। গোল করে নেওয়া ময়দাটাকে রুটির মতন করে বেলে নেব। রুটির মতন করে গোল করে বেলবো না, একটু লম্বা করে বেলে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন এভাবে লম্বা করে বেলে নিয়েছি। একটা চাকুর সাহায্যে এভাবে দুই ভাগ করে কেটে নিচ্ছি। যেখানটায় আমি চাকু দিয়ে কেটেছি ওইখানটায় আমি দিয়ে দিচ্ছি পানি। যেখানটায় আমি পানি দিয়েছি ওখানটায় এভাবে দুই হাত দিয়ে এভাবে করে মুড়িয়ে নিচ্ছি। যেখানটায় আমি মুড়িয়ে নিয়েছি ওখানটায় আমি এভাবে টিপে টিপে একটু বসিয়ে দিচ্ছি যাতে কোনো জায়গায় ফাঁক না থাকে। এভাবে করে মুড়িয়ে নেওয়ার পর এর ভেতরে অল্প মতন আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আলুর পুরটা দেওয়ার পর এভাবে ধারে ধারে একটু পানি দিয়ে দিচ্ছি।
এভাবে পানিটা দেওয়ার পর একটা রুটিকে আরেকটা রুটির সাথে এভাবে জোড়া লাগিয়ে দেবো। এভাবে জোড়া লাগিয়ে দেওয়ার পর এভাবে করে মুড়িয়ে নেব যাতে কোনো জায়গায় ফাঁক না থাকে।
এভাবেই আমি সিঙ্গারাগুলো বানিয়ে নেব। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন এভাবেই আমি সব সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলো আমি তেলের মধ্যে ছেঁকে নেব। তার জন্য চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যেই দিয়েছি তেল। এই তেলের মধ্যেই সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। সিঙ্গারাগুলো তেলের মধ্যে দেওয়ার পর হালকা লাল করে সিঙ্গারাগুলো ছেঁকে নেব। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন হালকা লাল করে সিঙ্গারাগুলো ছেঁকে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এভাবেই আমি বাকি সিঙ্গারাগুলো তেলের মধ্যে দিয়ে ছেঁকে নেব।
এভাবেই আমি সব সিঙ্গারাগুলো ছেঁকে নিয়েছি। একটা সিঙ্গারা আপনাদের সামনে ভেঙে দেখাচ্ছি।
বাজারে কিনতে পাওয়া সিঙ্গারার মতনই কিন্তু সিঙ্গারাটা কত সুন্দরভাবে ভেঙে যাচ্ছে।
আপনারা দেখতেই পাচ্ছেন সিঙ্গারার মধ্যে আলুর পুরটা কত সুন্দরভাবে থেকে গেছে। এই সিঙ্গারাটা খেতে মাশাআল্লাহ এতটা মজাদার হয়েছে যে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। এই সিঙ্গারাটা একবার হলেও আপনারা বানিয়ে দেখুন, ইনশাল্লাহ ছোট বড় সকলকে ভালো লাগবে। সো ফ্রেন্ড, আমাদের এই সিঙ্গারা রেসিপিটা আপনাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।